সুজি আর আলু দিয়ে তৈরি টিফিন রেসিপিটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। তো এটা আপনারা বাচ্চাদেরকে টিফিন হিসাবেও তৈরি করে দিতে পারেন, খুবই মজা করে খাবে বাচ্চারা। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। যে ডিজাইনটা দিয়েছিলাম সেই ডিজাইনটা কত সুন্দর ফুটে উঠেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করব, সুজি দিয়ে বানাবো রেসিপিটা। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন এবার রান্নাঘরে চলে যাই। দেখুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, এক থেকে দেড় চামচ মতো দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটাকে একটু গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ গোটা জিরে। জিরেটাকে ভেজে নেব। জিরেটা ভেজে নিয়েছি। তো এই কড়াইতে আমি দিয়ে দেবো, এখানে বাটি মেপে নিয়েছি এক বাটি সুজি। তো এই সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এক বাটি সুজির জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি এক বাটি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে আমি অনবরত এইভাবে নাড়াচাড়া করে একটা ডোর মতো করে নেব। ডোতে পরিণত করে নিয়েছি। তো এবার গ্যাসটা অফ করে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। এই দেখুন একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। তো এটাকে এখন হালকা আমি ঠান্ডা করে নেব। ওই একই কড়াইতে আবারও আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে এখন দিয়ে দেবো আবারও গোটা জিরে। এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে। তো জিরেটাকে আমি ভেজে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবার দেখুন এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, এই কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি এইরকম করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব, দেখুন এখানে কিছুটা আমি ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি আর কিছুটা টমেটো কুচিয়ে রেখেছি। এই ক্যাপসিকাম কুচিটা এখন দিয়ে দিচ্ছি আর টমেটো কুচিটাও আমি একই সঙ্গে দিয়ে দিচ্ছি।
নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে দেখুন এখানে বাটির মধ্যে আমি কিছুটা আদা গ্রেট করে রেখেছি। তো এই গ্রেট করে রাখা আদাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও আমি মিশিয়ে নেব একসঙ্গে। মিশিয়ে নিয়েছি সব কিছু। তো এবার দেখুন এখানে আমি লবণ নিয়েছি, তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও মিশিয়ে নেব। লবণ দিয়ে প্রায় আমি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন টমেটোগুলো অনেকটা প্রায় গলে এসেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। তো এখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো দিলাম। তো আবারও আমি মিশিয়ে নেব। আমি একসঙ্গে মশলাগুলো ব্যবহার করছি না, স্টেপ বাই স্টেপ মশলাগুলো দিচ্ছি, তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আবারও একটা আমি এর সঙ্গে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি দেখুন এখানে হাতের মধ্যে নিয়েছি কসৌরি মেথি, এইভাবে হাতে রগড়ে দিয়ে দেব। আবারও আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু উপকরণ এখানে থালির মধ্যে দেখুন নিয়েছি কিছুটা গ্রেট করে রাখা সেদ্ধ আলু। তো এই সেদ্ধ আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুর পুরটা প্রায় রেডি হয়ে এসছে। এই দেখুন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো এখন যে ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিলাম। এবার আমি নামানোর আগে একটু লেবু রস দিয়ে দেব। এখানে দেখুন আমি গন্ধরাজ লেবুর রস দিচ্ছি, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তো পুরোটা আমি দিয়ে দেবো, এরকম এক ফাঁক নিয়েছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। পুরটা আমাদের একেবারে রেডি হয়ে গিয়েছে। তো গ্যাসটা এখন অফ করে দেব। পুরটাকে আমি একটা থালির মধ্যে নামিয়ে নেব। পুরটা তো নামিয়ে নিয়েছি, পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। এদিকে যে সুজিটা আমি ডো তৈরি করে রেখেছিলাম এটা এখন হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এবার আমি দেবে নেব, এইভাবে দেবে নেব।
ভালো করে আমি দেবে নিয়েছি। এই দেখুন একটা পুরো ডোল তৈরি করে নিয়েছি। তো এটাকে এখন বেলে নেব। বেলার জন্য একটা দেখুন বড় থালি নিয়েছি, তো উপরে একটু তেল লাগিয়ে নেব। এইভাবে তেলটা থালির পুরো চারপাশ আমি লাগিয়ে নিলাম। এবার এই ডোটার উপরে একটু তেল লাগিয়ে নিলাম। এবার আমি বেলনার সাহায্যে বেলে নেব। দেখুন বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। তো একেবারে পাতলা করিনি, মোটা করে বেলে নিয়েছি। তো একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে কেটে নেব। দেখুন সবগুলো আমি কেটে নিলাম। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা করে বেলেছি। এই দেখুন এইরকম মোটা করে বেলে নিতে হবে। তো এগুলো আমি থালির মধ্যে তুলে নিচ্ছি। বাকি যে এক্সট্রা যেটা আছে সেটাকেও আমি বেলে নেব একইভাবে। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো হাতের সাহায্যে আমি একটু গোল গোল পাকিয়ে নেব। এইভাবে গোল গোল করে নেব। এইরকম গোল পাকিয়ে নেব সবগুলো। দেখুন সবগুলো বল আমি রেডি করে নিয়েছি। তো এবার এখান থেকে একটা করে লেচি নেব, তো এর উপরে আমি দিয়ে দেব। এইভাবে এইভাবে চেপে দেব, এইভাবে ভালো করে চেপে দেব। একটু আমি সমান করে নেব হাতের সাহায্যে। দেখুন কি সুন্দর রেডি করে নিয়েছি। তো এবার উপর থেকে আরও একটা আমি এইভাবে চাপিয়ে দিলাম, এইভাবে একটু চেপে দেব। এবার উপর থেকে একটা ডিজাইন করে দেব এইভাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আর যে এক্সট্রা যেটা বেরিয়েছে এইভাবে আমি চেপে দেব একইভাবে, হয়ে যাবে সাইজ। এক্সট্রা যে পুরটা বেরিয়েছিল এইভাবে আমি একটু সমান করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেল একটা। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, হেভি সুন্দর লাগছে। দেখুন নাস্তাগুলো ভাজার জন্য আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি। তো একে একে এগুলো আমি দিয়ে দেব।
বেশি দেব না, এই তিনটে দিয়ে দিলাম। এই তিনটে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো আমি তৈরি করে নেব। এবার একে একে সাবধানে উল্টে নিতে হবে। এই দেখুন উল্টে নিলাম, কি সুন্দর হালকা একটা কালার এসে গেছে দেখুন। এই দেখুন কত সুন্দর। তিনটে আমি উল্টে নিলাম। তো অন্য পাশটাও আমি ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে দেখুন বাদামি করে ভেজে নিয়েছি। তো এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটাও তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, দারুণ লাগছে। তো এটাকেও আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। সবগুলো টিফিন আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এই দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখেই লোভ লেগে যাচ্ছে খাওয়ার জন্য। তো একটা খেয়ে দেখি আগে কেমন হয়েছে। হুম, উপরটা খুবই ক্রিস্পি হয়েছে, দারুণ লাগছে খেতে, অসাধারণ, ভীষণ ভালো লাগছে। হুম, এবারে সেই স্বাদ। হুম, ভীষণ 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 ভালো একটা টিফিন রেসিপি। অবশ্যই বন্ধুরা একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। স্পেশালি বাচ্চারা তো খুবই পছন্দ করবে। হুম, ভেতরে যে পুরটা দেওয়া আছে বন্ধুরা, অসাধারণ একটা টেস্ট হয়েছে। না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। অবশ্যই একবার আবারও বলছি, ট্রাই করবেন বাড়িতে। হুম, হেব্বি লাগছে। ইউনিক একটা রেসিপি, অবশ্যই করে দেখবেন, ভালো লাগবে। রেসিপিটা সত্যি বলছি বন্ধুরা ভীষণই টেস্টি হয়েছে, খুবই ইউনিক একটা রেসিপি, খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজ প্রথম রেসিপি দেখছেন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন এইরকম ইউনিক ইউনিক রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং ঝটপট রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন আপনারা সবার প্রথম লাইক দিয়ে দেখে নিতে পারবেন। তো আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। নমস্কার।